ঢাকা বিশ্ববিদ্যালয় ঘ ইউনিট বা ডি ইউনিট, এটা আমার ইউনিট। যারা কলেজ পর্যায়ে সায়েন্সে পড়ে এসছো, এখন কমার্সে যেতে চাও বা হিউম্যানিটিসে যেতে চাও, বা যারা কলেজ পর্যায়ে হিউম্যানিটিসে পড়ে এসছো সায়েন্স বা কমার্সে যেতে চাও, বা এভাবে করে যারা বিষয় পরিবর্তন করতে চাও তাদের জন্য হচ্ছে এই ডি ইউনিট বা ঘ ইউনিট, অর্থাৎ বিষয় পরিবর্তনের ইউনিট। এই ইউনিটের মধ্যে দিয়েই তুমি science faculty, arts faculty, social science faculty, business faculty, এই ফ্যাকাল্টিগুলোর finance, management, marketing, economics, journalism, development studies, এ ধরনের অসাধারণ সাবজেক্টগুলি তুমি পড়তে পারবে। এবং মজার ব্যাপার হচ্ছে এই ইউনিটে সায়েন্স, আর্টস এবং কমার্স এই তিনটা ব্যাকগ্রাউন্ডের জন্য আলাদা আলাদাভাবে আসন বণ্টিত আছে। আমরা চলো একটু দেখে নেই যে কোন কোন বিভাগের জন্য কতটি করে আসন বণ্টিত আছে এবং তারা কোন বিভাগে ভর্তি হতে পারবে। সবার আগে যেটা জেনে নেওয়া দরকার যে এই ইউনিটের মধ্যে দিয়ে একজন হিউম্যানিটিজের ছাত্র কখনোই হিউম্যানিটিজের সাবজেক্টে ভর্তি হতে পারবে না। অর্থাৎ যদিও তুমি দেখছো যে এখানটাতে হিস্ট্রি আছে, ইংলিশ আছে, তুমি যদি একজন হিউম্যানিটিজের ছাত্র হও তাহলে তুমি ডি ইউনিট পরীক্ষা দিয়ে এই হিস্ট্রি এবং ইংলিশে ভর্তি হতে পারবে না। তোমাকে এই দুটো সাবজেক্টে ভর্তি হতে হলে বি ইউনিট পরীক্ষা দিয়ে আসতে হবে। একইভাবে তুমি দেখতে পাচ্ছ এখানটাতে ম্যাথমেটিক্স আছে, কিন্তু তুমি যদি সায়েন্সের ছাত্র হও তাহলে এই ইউনিট থেকে তুমি সায়েন্সে এই ম্যাথমেটিক্স সাবজেক্টটিতে ভর্তি হতে পারবে না। অর্থাৎ কেবলমাত্র বিষয় পরিবর্তন করবার জন্য বা বিভাগ পরিবর্তন করবার জন্য এই ইউনিটটি রয়েছে। এবার চলো দেখে নিই যে বিজ্ঞান শাখার যে শিক্ষার্থীরা রয়েছে তারা কোন কোন জায়গায় ভর্তি হতে পারবে, কোন কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে। কলা, সামাজিক বিজ্ঞান এবং বিজনেস স্টাডিজ অনুষদের সকল বিভাগে তারা ভর্তি হতে পারবে। আইন অনুষদের আইন বিভাগ, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট, স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। মোট কথা বিজ্ঞান ব্যতীত যে সকল সাবজেক্ট রয়েছে তার প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু তারা ভর্তি হতে পারবে। মোট 1097টি আসন তাদের জন্য সংরক্ষিত রয়েছে। এরপরে মানবিক শাখার শিক্ষার্থীবৃন্দ তারা বিজ্ঞান অনুষদের গণিত ও পরিসংখ্যান বিভাগের যেই বিষয় দুটো রয়েছে সেখানটাতে ভর্তি হতে পারবে এবং তারা বিজনেস স্টাডিজ অনুষদের সকল বিভাগে ভর্তি হতে পারবে। একটু ভয়ের বিষয় হচ্ছে তাদের জন্য আসন মাত্র 53টি, তাদের জন্য একটু সীমিত সুযোগ থাকছে এই ইউনিটটিতে। অন্যদিকে বাণিজ্য শাখার শিক্ষার্থীবৃন্দ তারা কলা, সামাজিক বিজ্ঞান অনুষদের বিভাগসমূহ, আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্সের অনুষদ, ভূগোল ও পরিবেশ বিভাগ, জীববিজ্ঞান অনুষদের মনোবিজ্ঞান বিভাগ, আইন অনুষদের আইন বিভাগ, এছাড়াও আরও অনেক বিভাগেই তোমরা ভর্তি হতে পারবে। এবং এই যে স্লাইডটি রয়েছে তার যদি একটি স্ক্রিনশট তোমার কাছে রেখে দাও তাহলে কিন্তু তুমি জেনে যাবে তোমার জন্য কোন কোন আসনগুলি রয়েছে যদি তুমি বাণিজ্য শাখার একজন শিক্ষার্থী হয়ে থাকো। মোট আসন বাণিজ্য শাখার যে শিক্ষার্থীবৃন্দ রয়েছে তাদের জন্য রয়েছে 410টি। অর্থাৎ এই তিন বিভাগের ছাত্রই কিন্তু ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টে বিষয় পরিবর্তনের মাধ্যমে ভর্তি হতে পারবে। এবার চলো আমরা ন্যূনতম যোগ্যতাটা একটু দেখে নিই, অর্থাৎ তুমি যদি ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমার কি কি যোগ্যতা থাকা প্রয়োজন। এক্ষেত্রেও প্রত্যেকটি বিভাগের জন্য আলাদা আলাদা যোগ্যতা রয়েছে। ফর এক্সাম্পল, মানবিক শাখার জন্য তোমার এসএসসিতে জিপিএ 3, এইচএসসিতে জিপিএ 3 এবং উভয়ের যোগফল ন্যূনতম 7 হতে হবে। অর্থাৎ 3 3 যোগ করে 6 হলে হবে না, 1 বেশি থাকতে হবে যদি তুমি মানবিক শাখার একজন শিক্ষার্থী হয়ে থাকো। একটা অ্যাডিশনাল যোগ্যতা কিন্তু আবার এখানটাতে আছে, তা হচ্ছে এইচএসসিতে গণিতে ন্যূনতম এ গ্রেড অথবা অর্থনীতিতে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ আইদার তোমাকে অঙ্কে এ গ্রেড পেতেই হবে অথবা ইকোনমিক্সে মিনিমাম বি গ্রেড তোমাকে পেতেই হবে। এ দুটোর একটা যদি তোমার মিস হয়ে যায়, এ দুটোর যে কোনো একটা যদি তোমার না থেকে থাকে, তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে না। বাণিজ্য শাখার জন্য এসএসসিতে ন্যূনতম জিপিএ 3, এইচএসসিতে ন্যূনতম জিপিএ 3 এবং উভয়ের যোগফল ন্যূনতম 7.5 থাকতে হবে, অর্থাৎ 7.5 থাকতে হবে। 3 3 যোগ করে এগেইন 6 থাকলে হবে না, একটু বেশি থাকতে হবে, 7.5 এখানটাতে আমার জিপিএর যোগফল থাকতে হবে। এবং লাস্টলি বিজ্ঞান শাখা থেকে যারা পরীক্ষা দিচ্ছে তাদের এসএসসিতে ন্যূনতম জিপিএ থাকতে হবে 3.5, এইচএসসিতে ন্যূনতম জিপিএ থাকতে হবে 3.5 এবং তার যোগফল থাকতে হবে 8, অর্থাৎ 3.5 3.5 যোগ করে 7 থাকলে হবে না, তাদের যোগ 8 থাকতে হবে। লাস্ট এই যে ক্লজটা আছে এটা সবার জন্য প্রযোজ্য। এইচএসসিতে কোনো বিষয়ে বি গ্রেড বা জিপিএ 3-এর নিচে পাওয়া যাবে না, অর্থাৎ তুমি যদি কোনো একটি সাবজেক্টে 2.5 পেয়ে থাকো তাহলে তুমি এই ডি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। আমরা দেখে নেই যে মোট যে মূল্যায়ন রয়েছে সেই মোট মূল্যায়নটা কীরকম করে হবে। মোট 200 নম্বরের মূল্যায়ন তোমাকে করা হবে। এর মধ্যে 80 নম্বরের মূল্যায়ন হবে তোমার এসএসসি এবং এইচএসসির যে জিপিএ রয়েছে তার উপর ভিত্তি করে, এবং 120 নম্বরের মূল্যায়ন হবে ভর্তি পরীক্ষার উপরে ভিত্তি করে। এবার চলো 80 নম্বরের মূল্যায়নটাকে ঠিক কীভাবে করে মাপা হচ্ছে সেটা একটু দেখে নিই। তোমার যে এসএসসির জিপিএ রয়েছে সেটাকে 6 দিয়ে গুণ করা হবে এবং তোমার যে এইচএসসির জিপিএ আছে সেটাকে 10 দ্বারা গুণ করা হবে। এবার ধরো তোমার এসএসসির জিপিএ 5 এবং তোমার এইচএসসির জিপিএও 5। এবার আমরা একটু গুণটা করে দেখি। এসএসসির জিপিএ 5 গুণন 6 সমান সমান 30 এবং এইচএসসির জিপিএ 5 গুণন 10 সমান সমান 50, অর্থাৎ 80। অর্থাৎ তোমার যদি এসএসসি এইচএসসি দুটোতেই জিপিএ 5 করে থাকে তাহলে তুমি 80-তে 80 পেয়ে যাবে। অন্যদিকে তোমার যে ভর্তি পরীক্ষা রয়েছে, যেটাকে 1.5 ঘন্টার একটি পরীক্ষা তোমাকে দিতে হবে, সেখানটাতে তোমাকে 75 নম্বরের এমসিকিউ পরীক্ষা দিতে হবে। মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে, একটা প্রশ্নের এগেনস্টে অনেকগুলো অপশন থাকবে, তোমাকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। এবং অন্যদিকে 45 নম্বরের লিখিত পরীক্ষা তোমাকে দিতে হবে, অর্থাৎ সর্বমোট 120 নম্বরের পরীক্ষা তোমাকে দিতে হচ্ছে। এই 120 এবং 80 এই দুটো মিলে 200 নম্বরের মূল্যায়ন তোমাকে করা হবে।
এবার চলো আমরা ভর্তি পরীক্ষার যে স্ট্রাকচারটা আছে সেটা একটু বুঝে নিই যে ভর্তি পরীক্ষাটা কিভাবে করে হবে। মূলত তিনটি বিষয়ে তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, তা হচ্ছে সাধারণ জ্ঞান, ইংরেজি এবং বাংলা। এবার চলো আমরা যে বলেছিলাম যে 120 নম্বরের ভর্তি পরীক্ষা হবে, সেইটার মানবন্টনটা কেমন হবে সেটা একটু বোঝার চেষ্টা করি। এমসিকিউ অংশে থাকবে 75, লিখিত অংশে থাকবে 45। এমসিকিউ অংশে বাংলায় 16টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 1.25 নম্বর থাকবে, মোট 20 নম্বরের উত্তর করতে হবে। ইংরেজিতেও 16টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটিতে 1.25 করে নম্বর থাকবে, মোট 20 নম্বরের উত্তর করতে হবে। এবং শেষে সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক সাধারণ জ্ঞান এবং জাতীয় সাধারণ জ্ঞান উভয় মিলে 28টি প্রশ্ন থাকবে এবং সেই 28টি প্রশ্নের জন্য মোট 35 নম্বর থাকবে, প্রত্যেকটিতে 1.25 করে নম্বর থাকবে। এবং প্রত্যেকটি এই সবগুলো বিষয় মিলে মোট 60টি প্রশ্ন থাকবে। এই 60টি প্রশ্নে 1.25 করে মোট উত্তর করতে হবে 75। এই গেল আমাদের 75 নম্বরের হিসাব। এই প্রত্যেকটিতে যদি তুমি ভুল উত্তর করো তাহলে তোমাকে 0.3 নম্বর করে জরিমানা করা হবে, অর্থাৎ একটি ভুল উত্তরের জন্য -3 তোমার হয়ে যাবে। অর্থাৎ আমাদেরকে খুব সাবধানে আনসার করতে হবে যাতে আমরা বেশি বেশি মাইনাস নম্বর না খেয়ে ফেলি। অন্যদিকে আমাদের আছে লিখিত। লিখিত পরীক্ষার ক্ষেত্রে আমাদের সাধারণ জ্ঞানে 15 নম্বরের প্রশ্ন থাকবে, ইংরেজিতে 15 নম্বরের প্রশ্ন থাকবে, বাংলায়ও 15 নম্বরের প্রশ্ন থাকবে এবং সর্বমোট আমাদের 45 নম্বরের প্রশ্ন থাকবে। এইবার ডি ইউনিটে কিন্তু আবার প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে পাশ করবার ব্যাপার থাকে। বাংলায় 6 নম্বরে পাশ, ইংরেজিতে 6 নম্বরে পাশ, সাধারণ জ্ঞানে 12 নম্বরে পাশ এবং সর্বমোট যে 75 আছে সেখানটাতে 30 নম্বরে পাশ। অর্থাৎ দেখতে পাচ্ছ যে এমসিকিউ অংশে প্রত্যেকটি সাবজেক্টে আলাদা আলাদা করে পাশ করবার দরকার আছে। বাংলাতে 6, ইংরেজিতে 6 এবং সাধারণ জ্ঞানে 12। এই নম্বরগুলো যদি তুমি না পাও তাহলে কিন্তু তুমি পাশ করতে পারবে না। মনে রাখবে যে শুধুমাত্র পাশ করাই কিন্তু শেষ কথা নয়, কারণ কিছু কিছু সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলোতে তুমি যদি ইংরেজিতে 10 বা 12 না পাও সেক্ষেত্রে তোমাকে সেই সাবজেক্টটা দেয়া হবে না। এমন কিছু সাবজেক্ট আছে যেখানটাতে সাধারণ জ্ঞানে যদি তুমি একটা নির্দিষ্ট নম্বর না পাও তাহলে তোমাকে সেই সাবজেক্টটা দেয়া হবে না। অর্থাৎ সেই নম্বরগুলিতে পাশ করাই যথেষ্ট নয়, বরং আরও বেশি পাওয়ার দরকার আছে। অন্যদিকে লিখিত অংশে তোমাকে প্রত্যেকটি সাবজেক্টে আলাদা আলাদা করে পাশ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। সর্বমোট 45-এর মধ্যে যদি তুমি 12 পাও সেক্ষেত্রে তুমি পাশ বলে ঘোষিত হবে। এগেইন শুধুমাত্র পাশ করাই যথেষ্ট নয়, তোমাকে অবশ্যই এমন নম্বর পেতে হবে যাতে তুমি একটি আসন সিকিউর করতে পারো এবং নির্দিষ্ট সাবজেক্টগুলো তুমি পড়তে পারো। অর্থাৎ 120-এ মোট যে পাস সেটা আবার 48-এ। ধরো তুমি এখানটাতে 30 পেলে, ওদিকে 12 পেলে, 30 আর 12 42 হয়ে গেল, তাতেই কিন্তু পাস হয়ে যাবে না। মোট আবার পাস হচ্ছে তোমার 48 নম্বর। 48 নম্বরের কম যদি তুমি পাও সেক্ষেত্রে তোমার পাস বলে বিবেচিত হবে না।
একটি জিনিস বলে রাখা দরকার, যারা যারা ইংলিশ মিডিয়াম থেকে পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু এই বাংলার পরিবর্তে ইলেকটিভ ইংলিশ নামক একটি সাবজেক্ট রয়েছে, যেটা অ্যাডভান্সড ইংলিশও বলা হয়, সেই অ্যাডভান্সড ইংলিশ অ্যান্সার করতে পারবে এবং তাদেরকে অ্যাডভান্সড ইংলিশটাই মূলত আনসার করতে হবে। একই নিয়ম উভয় ক্ষেত্রে, বাংলাতেও তোমাকে এমসিকিউ অংশে এবং লিখিত অংশ উভয় জায়গায় তুমি বাংলার পরিবর্তে অ্যাডভান্সড ইংলিশ আনসার করতে পারবে। সময়ের জিনিসটি আবারও তোমাদের মনে করিয়ে দেওয়া দরকার। এমসিকিউ অংশে 50 মিনিট সময় থাকবে, লিখিত অংশে 40 মিনিট সময় থাকবে এবং সর্বমোট 90 মিনিট সময় থাকবে। তো এখন আর দেরি না করে এই পরীক্ষার প্রিপারেশন এখন থেকেই শুরু করে দাও। রবি 10 মিনিট স্কুলে তোমাদের জন্য এই পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান প্রত্যেকটি বিষয়ের ভিডিও, ব্লগ এবং অনেক ধরনের টিউটোরিয়াল তৈরি করে দেওয়া আছে। প্রিপারেশন এখনই শুরু করে দাও। তোমাদের সবার প্রিপারেশন ভালো হোক। All the best.